অবশেষে সইফ আলি খান কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গিয়েছেন এবং তাকে কিন্তু লীলাবতী হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে যথারীতি তিনি যেখানে থাকতেন অর্থাৎ বান্দ্রার সদ্গুরু শরণ বলে যে অ্যাপার্টমেন্টটা আছে সেখানে কিন্তু তিনি চলে গিয়েছেন। কিন্তু বুধবার দিন ভোর রাতে তার সঙ্গে যে জিনিসটা হয়েছিল, অর্থাৎ তার উপর যে হামলাটা হয়েছিল, তারপর কিন্তু তাকে সেখান থেকে কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যাচ্ছিল না। অবশেষে একটা অটো করে কিন্তু তাকে লীলাবতী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। আর সেই যে অটো চালক, তার সঙ্গে কি করা হলো শেষ পর্যন্ত, এবং এই সইফ আলি খানের ওপর যে হামলা করেছে সে কিনা একজন বাংলাদেশি নাগরিক, কিন্তু তার ছবি কিন্তু আমরা মোটামুটি সবাই দেখেছি সিসিটিভির ফুটেজটা। সে একজন রোগা মানুষ, এই রোগা হয়ে তিনি এমন একজন ফিট অভিনেতা, মানে হচ্ছে সইফ আলি খানের ওপর কিভাবে এরকম ভাবে অ্যাটাক করলো, সইফ আলি খানকে ধরাশায়ী করতে পারলো, সেই রকম কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি। তেমনই আজকের যে খবর সেটা হচ্ছে গিয়ে সইফ আলি খান তো তোমরা দেখেছোই যে সবাই সুস্থ হয়ে গেছে এবং লীলাবতী হসপিটাল থেকে তিনি বেরিয়ে তার অ্যাপার্টমেন্টেও চলে গিয়েছেন। কিন্তু তার যে কিরকম অবস্থা শরীরে সেটা ডাক্তাররা বলেছেন যে আড়াই ঘন্টা কিন্তু তার অস্ত্রোপচার হয়েছে। আমরা জানি যে তার উপর যে ছুরিকাঘাত হয়েছে সেই ছুরির কিন্তু একটা অংশ তার শরীরে থেকে গিয়েছিল, তো সেটাই কিন্তু আড়াই ঘন্টা ধরে অস্ত্রোপচার হওয়ার পর এখন তিনি যথারীতি সুস্থ আছেন এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু সেই যে ছুরিটা সেটা কিন্তু অনেকটা মেরুদণ্ডর কাছে চলে গিয়েছিল, বলেছিল একটু ভিতরে যদি ওই ছুরির অংশটা ঢুকতো তাহলে কিন্তু তিনি বলা হচ্ছে পক্ষঘাতগ্রস্ত হতে পারতেন। তো সইফ আলি খানকে আজকে দুপুরবেলা কিন্তু এই হসপিটাল, লীলাবতী হসপিটাল থেকে ছাড়া হয়েছে এবং সমস্ত ফর্মালিটি যা ছিল হসপিটালে সেগুলো কিন্তু মিটিয়েছেন বলা হচ্ছে শর্মিলা ঠাকুর। আর তার সাথে সাথে কিন্তু এই হসপিটালে উপস্থিত ছিলেন করিনা কাপুর খান। কিন্তু করিনা কাপুর কিন্তু সইফ আলি খানের বেরোনোর অনেক আগেই বেরিয়ে গিয়েছেন এবং তিনি আগে থেকেই তাদের যে অ্যাপার্টমেন্ট, যেটা সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্ট, সেখানে তিনি চলে গিয়েছেন। তো সইফ আলি খান কিন্তু এখন অনেকটাই সুস্থ এবং তিনি যথারীতি তার অ্যাপার্টমেন্টে ফিরেও গিয়েছেন। কিন্তু বুধবার দিন ভোর রাতে কিন্তু তার সাথে যে জিনিসটা হয়েছিল তারপর কিন্তু তার অবস্থা খুব শোচনীয় হয়ে গিয়েছিল। আর তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো গাড়ি ঘোড়া খুঁজে পাওয়া যাচ্ছিল না সেই সময়। আর সেই সময় কিন্তু একটা অটো করে তাকে লীলাবতী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। আর সেই অটোর যে অটো চালক তার নাম হচ্ছে ভজন সিং। এই ভজন সিং কিন্তু সইফ আলি খানের সাথে যারা ছিল তাদের কাছ থেকে কোনো রকমের এই যে তার যে অটো ভাড়া, সেই ভাড়া কিন্তু নেয়নি। আর এখানে বলা হচ্ছে এরপর কিন্তু সইফ আলি খানের তরফ থেকে বা করিনা কাপুর খানের তরফ থেকে কিন্তু এই অটো চালকের সঙ্গে কোনো রকমের যোগাযোগ করা হয়নি। অন্ততপক্ষে আমি যেখান থেকে খবরটা দেখে পড়ছি এই সময় ডিজিটাল থেকে বা এই সময় অনলাইন থেকে, সেখানে কিন্তু এরকমই লেখা হয়েছে। তো এখানে একটা মানবিক দিক থাকার উচিত, যেখানে একজন এরকম মানুষকে একটা অটো চালক নিয়ে গিয়েছিলেন, তার সঙ্গে অন্তত একবার যোগাযোগ করে ধন্যবাদটুকু জানানো উচিত ছিল।
কিন্তু এই যে অটো চালক ভজন সিং, তাকে কিন্তু পুরস্কৃত করা হয়েছে, সেটা কিন্তু বলে দিলাম যে যেখানে যোগাযোগই করেনি সেখানে সইফ আলি খান বা কারিনা কাপুর কিভাবে পুরস্কৃত করবেন। তাকে একটা সংস্থার তরফ থেকে পুরস্কৃত করা হয়েছে এবং তাকে নগদ এগারো হাজার টাকা দেওয়া হয়েছে। তো এই যে সংস্থাটা যে কাজটা করেছে, এই কাজটা কিন্তু করা উচিত ছিল সইফ আলি খান বা কারিনা কাপুর খানের। হয়তো তারা পরবর্তীকালে করবেনই, হয়তো এখন যা তাদের সাথে গেছে সেই জিনিসটা কিন্তু তারা হয়তো ওই জিনিসটার দিকে নজর দিতে পারেনি, অটো চালকের দিকে নজর দিতে পারেনি। আমার মনে হয় নিশ্চয়ই তারা এই অটো চালকের সঙ্গে যোগাযোগ করবেন। কিন্তু এই অটো চালক সেই দিন মানে হচ্ছে কি বুধবার ভোর রাতের কি ঘটনা ঘটেছিল সেটা নিয়ে তিনি কি বলেছেন সেটা তোমরা একবার দেখে নাও।
ये क्या वाकया हुआ सैफ अली खान के साथ वो बताइए।
मेरा नाम है भजन सिंह राणा। और जैसे कि मैं जा रहा हूँ, नाइट में गाड़ी चला रहा हूँ, दो तीन बजे की बात है और सब गलियों में जाते हुए देख रहा हूँ तो एक लेडीज हाथ दे रही है, रुको रिक्शा रिक्शा, गेट से भी आवाज़ आ रही है, रिक्शा रिक्शा, बहुत आवाज़ आ रही है। और उसके बाद जैसे यूटर्न मारता हूँ, गाड़ी गेट पे लगाता हूँ तो एक शख्स निकलता है पूरा लथपथ खून से, उसके साथ दो चार बंदे भी और भी रहते, कुछ लेडीज भी रहते, तो उसके बाद बैठाया जाता है, रिक्शे में बैठाया जाता, तो फिर बोलता किधर छोड़ने का, लीलावती जाओगे या होली फैमिली जाओ। तो करने के बाद उसके बाद बोलता लीलावती, तो उनको मैं छोड़ता हूँ, मुश्किल से चार पाँच मिनट लगता है उनको छोड़ने में, तो मैं डायरेक्ट उनको लीलावती लेके जाता हूँ, उनको छोड़ता हूँ। उसके बाद फिर बोलते हैं कि मैं सैफ अली खान हूँ, साहब को बुलाया जाता है, उनको पूछा जाता है कि कौन है, तो फिर उसके बाद बोलते हैं कि मैं सैफ अली खान हूँ, ये सब हुआ। तब मुझे पता चला कि ये सैफ अली खान है।
क्या आपको पुलिस ने स्टेटमेंट के लिए बुलाया है?
नहीं नहीं, ऐसा कुछ नहीं, मेरे को नहीं बुलाया।
कितना जख्म था जब सैफ अली खान आपकी गाड़ी में बैठे?
जख्म का मैं ऐसा नहीं देखा था, ऐसा ब्लड हल्का निकल रहा था, गर्दन से निकल रहा था, बाकी जब उतरे थे तो पीठ से भी निकल रहा था ऐसा।
बहुत शुक्रिया।
তো এই গেল হচ্ছে অটো চালক ভজন সিং এবং সইফ আলি খানের লীলাবতী হসপিটাল থেকে ছাড়া পাওয়ার ঘটনা। আর এরপর যেটা সেটা হচ্ছে গিয়ে এই সইফ আলি খানের ওপর যে ছুরি দিয়ে হামলা করেছিল তার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, যে কিনা বিনয় সিং না বিজয় সিং নাম নিয়ে আমাদের ভারতবর্ষে ছিলেন। সে আসলে একজন বাংলাদেশি নাগরিক বলা হচ্ছে। সে নাকি বাংলাদেশের সীমানা মানে হচ্ছে গিয়ে আমাদের যে বর্ডার আছে সেই বর্ডার পেরিয়ে এদিকে চলে এসেছিলেন, মেঘালয়ের বর্ডার, মেঘালয়ের সাইডে যে ডাউকি রিভার আছে সেখানে কিন্তু আমরা জানি যে কোনো রকমের কোনো বেড়া ফেরা কিচ্ছু নেই, একটা নদী আছে ডাউকি নদী, সেখান থেকে কিন্তু খুব সহজে এই দেশে চলে আসা যায়। তো সেই জিনিসটাই সে করেছে এবং সে এসে নাকি এখানে আমাদের পশ্চিমবঙ্গে ছিল এবং পশ্চিমবঙ্গে একজন বাঙালি মহিলার একজন নাম নিয়ে সে একটা সিম তুলেছিল, সেই সিমটাই সে ইউজ করতো। আর যেটা আমি প্রথমে বলেছিলাম যে এরকম একটা রোগা প্যাটকা লোক, যেটা আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে, সে কি করে সইফ আলি খানের মতো এত একটা ফিট মানুষকে এরকম ধরাশায়ী করে দিতে পারলো, ছুরিকাঘাত দিতে পারলো, মানে ছবার ছুরির আঘাত দিয়েছে, মানে কোপ বসিয়েছে ছুরির। তো এখানে বলা হচ্ছে যে এই যে আহ শরীফুল ইসলাম শেহজাদ, তিনি হচ্ছেন গিয়ে বাংলাদেশের একজন কুস্তিগীর। তিনি জেলা এবং আন্তর্জাতিক লেভেল পর্যন্ত কম ওজনের যে কুস্তি খেলাগুলো হতো সেখানে কিন্তু তিনি যোগদান করতেন। তো সেখান থেকেই বলা হচ্ছে, মানে মুম্বাই পুলিশ বলছে যে তাই জন্যই হয়তো তার শরীরে সেই তিনি মারপ্যাচটা জানতেন, কিভাবে মানুষকে কাবু করা যায়, এরকম ভাবে ধরাশায়ী করা যায়, সেই জিনিসটা তিনি জানতেন, তাই জন্যই কিন্তু সইফ আলি খান তার সঙ্গে কিছু করে উঠতে পারেনি। আর এই যে অভিযুক্ত শেহজাদ, সেই শেহজাদকে কিন্তু আজকেই সকালবেলা বলা হচ্ছে পাঁচটার সময় এই সইফ আলি খানের যে অ্যাপার্টমেন্ট আছে সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্ট, সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে নিয়ে পুরো জিনিসটার একবার পুনর্নির্মাণ করেছে পুলিশ এবং সেখান থেকে এই শাহজাদেরই উনিশখানা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে। আর এই যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনা ঘটার পর নাকি শেহজাদ তাদের মানে এই সইফ আলি খানের যে অ্যাপার্টমেন্ট সেই অ্যাপার্টমেন্টের বাগানে নাকি আহ দু ঘন্টা ছিল, তারপর সেখান থেকে সে পালায় এবং পালিয়ে তিনি কখনো আন্ধেরি কখনো থানে এসব জায়গায় গিয়েছেন এবং খবরে যখন দেখতে পেয়েছেন যে তার ব্যাপারে এরকম ঘটছে তখন তিনি তার মোবাইলটাও সুইচ অফ করে দেয়। কিন্তু বলা হচ্ছে যে মুম্বাইয়েরই কোনো একটা স্টেশনের সামনে পরোটা খেতে গিয়ে যখন টাকা দিতে হয় তখন তিনি গুগল পে ইউজ করেছেন, আর সেটার সূত্র ধরেই কিন্তু পুলিশ তাকে ধরে নেয় এবং এখন সে পুলিশ কাস্টাডিতে আছে। তো এই কিছু ছিল সইফ আলি খান রিলেটেড, মানে সইফ আলি খানের সেই দিন বুধবার ভোর রাতে ইনসিডেন্ট হওয়ার পর সইফ আলি খান ছাড়া পেলেন এবং তাকে যে অটো চালক নিয়ে গিয়েছিল সেই অটো চালকের কিছু বক্তব্য শোনালাম, সেই অটো চালককে পুরস্কৃত করা হয়েছে সেটাও তোমাদের বললাম। আর তার সঙ্গে সঙ্গে এই যে বাংলাদেশি নাগরিক শেহজাদ, তিনি কিভাবে এই এত হৃষ্টপুষ্ট একটা ফিট সইফ আলি খানকে ধরাশায়ী করতে পারলো তার কারণটা বললাম, কারণ তিনি একজন কুস্তিগীর, বাংলাদেশের একজন জেলা আর হচ্ছে গিয়ে আন্তর্জাতিক স্তরের কুস্তিগীর, তাই জন্য তিনি এই জিনিসটা করতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা জানাতে পারো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাতে comment ও করতে পারো, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।